ইতিমধ্যেই আবহাওয়াতে এলো নতুন পরিবর্তন। পরিবর্তন হলো বৃষ্টিপাতের। উত্তরবঙ্গে আগামী দুদিন চলবে ভারী বৃষ্টিপাত, প্রচণ্ড ভারী বৃষ্টিপাত চলার সম্ভাবনা রয়েছে আগামী দু দুদিন, শনিবার এবং রবিবার। আজকে শনিবার এবং রবিবার পর্যন্ত এই ভারী বৃষ্টিপাত চলবে উত্তরবঙ্গে। বেশ কিছু এলাকায় প্রচণ্ড ভারী বৃষ্টিপাতও থাকার সম্ভাবনা। আর একই সঙ্গে উত্তরবঙ্গের সঙ্গে সঙ্গে দক্ষিণবঙ্গেও চলবে ভারী বৃষ্টিপাত। আগামী সাত দিন বৃষ্টিপাত চলার সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টিপাত। সাত দিন হয়তো দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টিপাত চলবে। আজকে শনিবার, শনিবারেও কিন্তু বৃষ্টিপাত অনেক জায়গায় চলতেছে দক্ষিণবঙ্গে। সকাল থেকেই ঘন মেঘ উঠেছে, যার ফলে বৃষ্টিপাতও চলতেছে বেশ কিছু এলাকায়। ইতিমধ্যে অনেকটা মেঘ রয়েছে, স্যাটেলাইট মোডে গিয়ে দেখাই কীরকম মেঘ রয়েছে দক্ষিণবঙ্গের মধ্যে। দেখুন এখানে উপকূল অংশে এদিকে দুই চব্বিশ পরগনা, হুগলি, হাওড়া, কলকাতা, কলকাতার আশেপাশে দুই মেদিনীপুর সহ এদিকে অনেক জায়গায় বৃষ্টিপাত ছড়িয়ে পড়েছে ইতিমধ্যে। এদিকে মেদিনীপুরে এদিকে নতুন মেঘ তৈরি হয়েছে, যার ফলে বজ্রবিদ্যুৎ সহ প্রচণ্ড বৃষ্টিপাত দেওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে নদিয়া জেলা এবং বর্ধমানের বর্ধমান মুর্শিদাবাদের দিকে মেঘ উঠেছে, যার ফলে বৃষ্টিপাত এদিকেও বেশ কিছু এলাকায় ভারী বৃষ্টিপাত চলতেছে। আর এদিকে উত্তরবঙ্গে কিন্তু রাত থেকে অনেকটাই ভালো বৃষ্টিপাত ছিল, সেখানে কিন্তু প্রচণ্ড ঘন ঘন মেঘ উঠছে আর বৃষ্টিপাত দিচ্ছে। সারা রাত ভর বৃষ্টিপাত চলছিল, এখনও পর্যন্ত বৃষ্টিপাত চলছে। তবে আগামী দুদিন বৃষ্টিপাত চলবে উত্তরবঙ্গে। আজকে আজকে এবং কালকে বৃষ্টিপাত চল চলার সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গে। তার পরবর্তীতে উত্তরবঙ্গে বৃষ্টিগুলো কমবে আস্তে আস্তে। আর দক্ষিণবঙ্গে আগামী সাত দিন বৃষ্টিপাত থাকবে, প্রচণ্ড ভারী বৃষ্টিপাত। তার মধ্যে দেখাই এখানে কীরকম পরিমাণে বৃষ্টিপাত থাকতে পারে আগামী দিনগুলির মধ্যে দক্ষিণবঙ্গে। আজকে শনিবার অনেকটাই ভালো রকমের বৃষ্টিপাত থাকবে। নদিয়া, মুর্শিদাবাদ, পশ্চিম বর্ধমান এবং পূর্ব বর্ধমান, এদিকে পুরুলিয়া বা পুরুলিয়া বাদে বাঁকুড়া এবং হুগলি, হাওড়া, নদিয়া জেলার মধ্যে বৃষ্টিটা থাকবে বিকেলের দিকে। আর ইতিমধ্যে বেশিরভাগ জায়গায় বৃষ্টিপাত চলতেছে। এদিকে দুই মেদিনীপুর, কলকাতা, হুগলি, হাওড়া, এদিকে জামশেদপুর, পুরুলিয়া, বাঁকুড়া সব জায়গায় ইতিমধ্যে বৃষ্টিপাত চলতেছে, তবে বিক্ষিপ্ত ধরনের। আর এদিকে উত্তরবঙ্গে দেখুন এখানে বৃষ্টিপাত চলার সম্ভাবনা রয়েছে। আর ইতিমধ্যে বৃষ্টিপাত চলতেছে কোচবিহার, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি, দার্জিলিং, এদিকে উত্তর দিনাজপুর, এখানে কিন্তু বৃষ্টিপাত চলতেছে। এদিকে বাংলাদেশের ঠাকুরগাঁও, রংপুর, দিনাজপুর, তুরা, এদিকে গোয়ালপাড়া, এদিকে আসাম পর্যন্ত বৃষ্টিপাত কিন্তু চলতেছে ইতিমধ্যেই। আর এগুলো আস্তে আস্তে ছড়াবে বৃষ্টিগুলো। তবে আজকে রাত্রে হয়তো একটু কম কম থাকবে উত্তরবঙ্গে বৃষ্টিটা, পরবর্তীতে কিন্তু আবারও বৃষ্টি আসবে। আগামীকাল রবিবার কিন্তু বৃষ্টিটা বাড়বে উত্তরবঙ্গে, সেখানে প্রচণ্ড থেকে প্রচণ্ড ভারী বৃষ্টিপাত আগামীকালও থাকার একটা সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গ শুধু উত্তরবঙ্গের উপরের জেলাগুলি নয়, এদিকে দুই দিনাজপুর, মালদা সহ বৃষ্টিপাত চলার সম্ভাবনা রয়েছে। এদিকে একই সঙ্গে দক্ষিণবঙ্গের মুর্শিদাবাদ এবং পূর্ব পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান এবং নদিয়া জেলাতেও বৃষ্টিপাত সম্ভাবনা রয়েছে। আর একই সঙ্গে দুই মেদিনীপুর, ঝাড়গ্রামের দিকেও বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকতেছে সোমবার সকালের দিকে। পরবর্তীতে এদিকে আসাম এবং মেঘালয়ের দিকে বৃষ্টিটা বাড়বে, তারপর একটি নতুন ঘূর্ণাবর্ত আসবে, যার ফলে কিন্তু বৃষ্টিপাত আসবে। এদিকে বিহারের দিকেও বৃষ্টিপাত, ভারী বৃষ্টিপাত চলবে। একই সঙ্গে কিন্তু বাংলাদেশেও ভালো রকমের বৃষ্টিপাত চলবে, প্রচণ্ড ভারী বৃষ্টিপাত চলার সম্ভাবনা রয়েছে আগামী বেশ কিছুদিন জুড়ে। বৃষ্টিগুলো এখানেই থাকবে আমাদের বাংলার আশেপাশে, পশ্চিমবঙ্গ, বাংলাদেশ এবং বিহার, উড়িষ্যা এবং আসাম, মেঘালয়ের আশেপাশে বৃষ্টিটা থাকার সম্ভাবনা রয়েছে আগামী দিনগুলির মধ্যে। তবে বৃষ্টিপাত বাড়বে দক্ষিণবঙ্গেতে নতুন ঘূর্ণাবর্তের মাধ্যমে। নতুন ঘূর্ণাবর্ত বুধবার চোদ্দো তারিখ প্রবেশ করবে, যার ফলে বুধবার দুপুর থেকেই বৃষ্টিপাত শুরু হবে উত্তরবঙ্গে, দক্ষিণবঙ্গে ভারী থেকে প্রচণ্ড ভারী বৃষ্টিপাত, সেখানে প্রচণ্ড ভারী বৃষ্টিপাত কিন্তু চলবে। বাংলাদেশের বর্ডার লাগোয়া অংশে দক্ষিণবঙ্গের সব জায়গায় বৃষ্টিপাত চলবে, বাংলাদেশেও চলবে, খড়গপুর, খুলনা, বরিশালের দিকেও চলবে। আর এদিকে কলকাতা, হুগলি, হাওড়া, পুরুলিয়া, বাঁকুড়া, পুরুলিয়ার দিকে হয়তো একটু ভারী টাইপের আসতে পারে, ধানবাদের দিকে, পুরুলিয়া বাঁকুড়ার মাঝবর্তী অংশে সেখানে প্রচণ্ড ভারী বৃষ্টিপাত দেখা যেতে পারে। আর এইভাবেই বৃষ্টিগুলো আগামী দিনগুলিতে চলবে। সাত দিন হয়তো দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত চলার সম্ভাবনা রয়েছে আগামী। এখানে দেখুন নতুন একটি ঘূর্ণাবর্ত আসছে বঙ্গোপসাগর উপ উপকূল ধরে। দেখুন এখানে প্রচণ্ড ভারী বৃষ্টিপাত কিন্তু দক্ষিণবঙ্গে এবার আবারও আসতে পারে, চলেছে, যার ফলে আবারও নতুন করে বন্যা পরিস্থিতি তৈরি হবে দক্ষিণবঙ্গে। বেশ কিছু এলাকায় জলমগ্ন হবে, আবারও নদীতে জল বাড়বে, এরকম অবস্থা কিন্তু তৈরি হতে পারে নতুন করে আবারও। এটা পনেরো ষোলো তারিখে কিন্তু আবারও অনেকটাই বাড়ার সম্ভাবনা রয়েছে বৃষ্টিপাত। সেখানে দেখুন পুরুলিয়া, বাঁকুড়ার দিকে কিন্তু প্রচণ্ড থেকে প্রচণ্ড ভারী বৃষ্টিপাত আসতে পারে। পুরুলিয়া, বাঁকুড়া নয়, সব জায়গায় প্রায় দক্ষিণবঙ্গের নিচের অংশে সমস্ত জেলার মধ্যে বৃষ্টিপাতটা থাকবে। এভাবেই আসবে সতেরো তারিখ, আঠারো তারিখ পর্যন্ত বৃষ্টিপাতগুলো এদিকে থাকবে। তার পরবর্তীতে ঘূর্ণাবর্ত এদিকে সরে যাবে মধ্য ভারতের দিকে, যার ফলে যার ফলে বৃষ্টিগুলো ওদিকে সরে যাবে আস্তে আস্তে। এই সময়তে একটু বৃষ্টিটা কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে উনিশ তারিখের দিকে, আঠারো থেকে উনিশ তারিখের দিকে বৃষ্টিটা কম কম হয়ে যাওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে। আর বৃষ্টির পরিমাণে দেখলে এখানে পুরো দশ দিনে কিন্তু বৃষ্টিপাত অনেকটাই বেশি থাকার সম্ভাবনা রয়েছে। প্রায় দুশো থেকে আড়াইশো মিলিমিটারের আশেপাশে বৃষ্টিপাত চলবে দক্ষিণবঙ্গের বেশিরভাগ জায়গায়। দেখুন এখানে কলকাতার আশেপাশে হুগলি, হাওড়া, দুই চব্বিশ পরগনা, সেখানে আড়াইশো থেকে তিনশো মিলিমিটারের মতো বৃষ্টিপাত থাকবে। এদিকে দুই মেদিনীপুর এবং ঝাড়গ্রামের দিকে দুশো থেকে আড়াইশো মিলিমিটার থাকবে। এদিকে পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমানের দিকে থাকবে দুশো সত্তর আশি মিলিমিটার এর আশেপাশে। আর এদিকে মুর্শিদাবাদ এবং নদিয়া জেলার মধ্যে একটু কম কম থাকবে, সেখানে দেড়শো থেকে দুশো মিলিমিটারের আশেপাশে। আর এদিকে মালদার দিকে একটু কম কম থাকবে, একশো মিলিমিটারের আশেপাশে। আর এদিকে উত্তরবঙ্গে থাকবে একটু কমে যাবে বৃষ্টিগুলো, কারণ আগামী চব্বিশ ঘন্টা বা তিন দিন, তিন দিনের মধ্যেই কিন্তু উত্তরবঙ্গে বৃষ্টিটা বেশি থাকবে। পরবর্তীতে আস্তে আস্তে বৃষ্টিটা কমে যাবে, কম কমের দিকে থাকবে, তখন বৃষ্টিটা বেশি একটা হবে না। বৃষ্টি চললেও সেরকম প্রচণ্ড বৃষ্টিটা কমে যাবে। আগামী দুদিন হয়তো উত্তরবঙ্গে বৃষ্টিটা বেশি থাকার সম্ভাবনা রয়েছে। এই রয়েছে আজকের খবর। পরবর্তী খবরে কোনো পরিবর্তন হলে আপনাদের জানিয়ে দেবো। আর আপনারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।